হ্যালো বন্ধুরা, Nabodiganto চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা হলো পরশু দিনের ভিডিও। এই বাসন্তী পুজো দেখবো বলে গিয়েছিলাম। তো বাসন্তী পুজো তো আগেই হয়ে গেছে, কিন্তু ঠাকুর এখনও ছিল। এটা একটা স্কুল মাঠের মধ্যে হয়তো ঠাকুরটা, কিন্তু স্কুলে ছুটি পড়েনি বলে মেলা বসেনি এতদিন। তো এখানে পুজো বহু বছর আগে থাকতেই হচ্ছে, প্রত্যেক বছরই হয়, দেখে আসি। তো ভাবছিলাম যে কবে যাব কবে যাব, তারপর বললো যে না মেলা হবে 4-5 দিন। তো বরকে বললাম যে চলো যাই একটু মেলার তলা থেকেই ঘুরে আসি। তো আমরা সেদিনকে পরশু দিন দেখতে গিয়েছিলাম। আর এটা স্কুল মাঠের মধ্যে হয়, ওই যে দেখো স্কুলটা দেখা যাচ্ছে। এই স্কুল থেকেই আমি 12 অবধি পড়াশোনা করেছি। তো দেখে অনেক কিছু স্মৃতি মনে পড়ে গেল স্কুলটা। এই মাঠের মধ্যেই অনেক দোকান বসেছিল, কিছু টুকিটাকি জিনিস কেনা হয়েছে। দিয়ে ওখান থেকে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করতে যাব। খাওয়া ওখানে আর মেলা প্রাঙ্গণে কিছু খাইনি। বাড়ি থেকে একটু দূরে তকিপুর স্টেশন আছে, ওখানেই একটা ভোজ আড্ডা বলে একটা রেস্টুরেন্ট হয়েছে। এর আগেও এসেছিলাম একবার। আসলে এখানে আসার কারণ একটু নিরিবিলি আর বেশ সুন্দর, ভিতরে ডেকোরেশনটা খুবই সুন্দর করে করেছে এরা। আর আমরা যে সমস্ত প্রত্যন্ত এলাকায় থাকি, এখানে এটা থাকা মানেই অনেক বড় ব্যাপার। তো এখানে আমরা প্রথমে এসেছিলাম চিকেন মোমো খাবো বলেই, অনেক দিন খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু এত দেরি করে এসেছি, মোমো তো শেষ হয়েই গেছে, সেরকম কিছু আইটেম ছিল না। তো ভাবলাম যে ললিপপটাই একটু ট্রাই করি। এর আগেও খেয়েছি, এখানে খাওয়া দাওয়াও মোটামুটি ভালো। তো অর্ডার করার পর কী করবো, বসে আছি, কাজ নেই, বসে বসে সেলফি তুলছি। তো তারপরে এই দেখো আমাদের এসে গেছে খাবারটা, ললিপপ গ্রেভি আর কি, বেশ ভালোই লাগছিলো। এই প্রথমবার খেলাম, টেস্টটা খারাপ নয়। তো অনেক রাতও হয়ে গেছিলো, বাড়ি এসে ফিরে খেতেও হবে, সেই জন্য আর বেশি কিছু অর্ডার করাই হয়নি। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। বাই।